আসসালামু আলাইকুম সবাইকে। Farjana's simple life-এ আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করেছি। বাহিরে কিন্তু অনেক বেশি বাতাসও বইছে, আবার বৃষ্টিও হচ্ছে। আর আমাদের এখানে দেখা যায় একটু বৃষ্টির আভাস পেলে বা একটু বাতাসের আভাস পেলে না কারেন্টটাই বন্ধ করে দেয়। হয়তো বাতাসের সময় দেখা যায় অনেক গাছপালা ঢাল ভেঙে কারেন্টের তারের উপর পড়ে, ছিঁড়ে যায়, ক্ষয়ক্ষতি হয়ে যায় বিভিন্ন ধরনের। সেই কারণে হয়তো বৃষ্টি আসার আগে বা বাতাস হওয়ার আগে কারেন্টটা বন্ধ করে দেয়। তো সকালে হচ্ছে তাসির দোহা তো স্কুলে চলে গিয়েছে, তো আমি নাস্তা করব। আর তাসির দোহা স্কুলে যাওয়ার পর আমি কিন্তু অনেকক্ষণ একটু ঘুমিয়েছি, শরীরটা তেমন বেশি ভালো লাগছে না। আর দেখা যায় ভোরবেলা ঘুম থেকে উঠলে না রাত্রেও তেমন বেশি ঘুম হচ্ছে না, অনেক বেশি মাথা ঘোরায় যদি একটু ঘুম না হয়। যদি একটা মানুষের ঠিকঠাক ঘুম না হয় তাহলে কিন্তু আপনার সারাটা দিন ভালো কাটবে না, খুবই অস্বস্তি লাগে, বিরক্ত লাগে, কোনো কিছু ভালো লাগে না যদি ঠিক মতো ঘুম না হয়। তো আমার রাত্রে যদি ঘুম একটু কম হয়, যেহেতু আমি ছোটো বাচ্চার মা, তো এটা কিন্তু আমি দিনের বেলা ঘুমিয়ে কিন্তু পুষিয়ে দিই, নয়তো আমার শরীরে খুবই অস্বস্তি লাগে যদি ঘুমটা না হয়। তো এদিকে ঘুম থেকে ওঠার পর আমি হচ্ছে নাস্তা বানিয়েছি, আমার শাশুড়িকে রুটি বানিয়ে দিয়েছি। আর আমার আর নুসাইবার আব্বুর পরোটাটা আজকে একটু ক্রিস্পি করে ভেজেছি, একটু মিষ্টি করেই পরোটাটা বানিয়েছি, শুধুমাত্র দুইটা পরোটা বানিয়েছি। আর তাসির দোহাকে যেহেতু টিফিন দিয়েছি, ওরা যাওয়ার সময় তেমন কিছু খায়নি, শুধুমাত্র বন খেয়েছে। তো নুসাইবও পরোটাটা চা দিয়ে খাবে না, আজকে সকালে ভাজি ছিল না। আর বাচ্চারা দেখা যায় শুধু ডিম দিয়ে কিন্তু পরোটা খেতে চায় না, বিশেষ করে আমার বাচ্চারা। তো সেই জন্য নুসাইবাকেও বন দিয়ে চা দিয়ে দিলাম, ও পরোটা খাবে না বলে দিয়েছে। তো শুধু আমার আর নুসাইবার আব্বুর জন্য দুইটা পরোটা বানিয়ে আমরা চা দিয়ে বসে গেলাম। তো যেহেতু কারেন্ট ছিল না সকাল থেকে, সকাল বলতে একদম ভোর থেকেই কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। তো যেহেতু কারেন্ট না থাকলে আমাদের ডাইনিং রুমটা একটু অন্ধকার হয়ে থাকে, সেই কারণে আমি নাস্তাটা নিয়ে ড্রয়িং রুমে চলে আসলাম। আর ড্রয়িং রুমে কিন্তু প্রচুর আলো বাতাস আছে, যেহেতু সাইডে পড়েছে, জানলা আছে বড়, সেই কারণে আমরা ড্রয়িং রুমে বসেই মা, মেয়ে, নুসাইবার আব্বু সহ নাস্তাটা সেরে নিয়েছি।
আর সকালে ঘুম থেকে উঠে দেখা যায় একটার পর একটা করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়, এদিকে রান্নার সময়ও হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে দুপুরে কিছুই রান্না করব না, যেহেতু তাসির দোহাকে টিফিন দিয়েছি, রাত্রেই আমি গত রাত্রেই রান্না করেছি, তো দুপুর টাইমের জন্য হবে, আবার আজকে রাত্রেই কিন্তু রান্নাটা করব। তো সেই কারণে হাতে একটু সময় আছে, শুধুমাত্র ভাতটা বসাবো। তো আজকে চিন্তা করলাম আমার রুমটা একটু গুছিয়ে আমি আমার রুমের ফার্নিচারগুলো একটু মুছে নিই, যেহেতু রোড সাইডে হলে দেখা যায় একটু ধুলাবালি বেশি হয়, আর ফার্নিচার দেখা যায় কয়েকদিন পর পর একটু না মুছলে অনেক বেশি ধুলাবালি দেখা যায়। তো আমার কিন্তু একদমই ভালো লাগে না ফার্নিচার যদি একটু ধুলাবালি হয়ে থাকে। সে আমার বিয়ের আগে থেকেও কিন্তু আমি ঘর গুছানোর আগে আমি ফার্নিচারগুলো মুছে নিই, আমাদের যখন বাড়িতে থাকতাম বিয়ের আগে। আর বিয়ের পর থেকেই কিন্তু আমি আগে কি হতো, যখন আমার কোনো বাচ্চা ছিল না তখন কিন্তু আমি ডেইলি কিন্তু ফার্নিচার মুছতাম, ঘর দূর পরিষ্কার করতাম। তো নুসাইবা হওয়ার পর থেকে কিন্তু আর ডেইলি মোছা হয় না, কয়েকদিন পর মুছি, এমনকি সপ্তাহ পরও মুছি। আর এখন যেহেতু বাচ্চাদের নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, তাওরা, তাসির, দোহা, নুসাইবা মাশাআল্লাহ, তো এখন এত বেশি ব্যস্ত থাকি, তো ব্যস্ততার মাঝেও কিন্তু আমি একটু সময় বের করে আমি আমার ঘরটা একটু ডিপ ক্লিন করে নিই। যদিও বা সব কিছু একসাথে করতে পারি না, তবুও আমি সময় পেলে একটা একটা করে গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই। তো আমার বিয়ের 17টা বছর পর কিন্তু নুসাইবার আব্বু আজকেই কাঁঠাল কিনে এনেছে। তো আপনারা হয়তো অনেকে বলতে পারেন আপনি কি 17 বছর ধরে কাঁঠাল খাননি? তো আমি কিন্তু 17টা বছর ধরে কাঁঠাল খেয়েছি, তবে কিনে আনেনি কোনো দিন। আমার শ্বশুরবাড়িতে যেহেতু কাঁঠাল গাছ ছিল, বেশি ছিল না, শুধুমাত্র 2টা কাঁঠাল গাছ ছিল। মাশাআল্লাহ, আমার শাশুড়ির কাঁঠাল গাছের কাঁঠাল এত বেশি মজা ছিল, যারা খেয়েছে তারা তো বলতে পারবে অনেক বেশি মজা। আর এরকম মজার কাঁঠাল মনে হয় আমি কোনো দিন খাইনি। আগে দেখা যেত আমার আব্বু প্রচুর কাঁঠাল আনতো, বাজার থেকে কিনেই আনতো। তো আমার আব্বু বিশেষ করে কাঁঠালটা বেশি পছন্দ করতো, গরম আসলে তরমুজটা পছন্দ করতো, তরমুজ আনতো সবসময়। আর কাঁঠালের দিনে দেখা যায় কাঁঠালটা বেশি আনতো। সবাই কিন্তু আশেপাশে সবাই বলতো আমার আব্বু যে বেশি কাঁঠাল আনতো, সেটা কিন্তু বলতো। তো আমার আব্বু কিন্তু নরম যে কাঁঠাল, মানে পাকা কাঁঠালগুলাই কিনে আনতো। আমার আব্বু বলতো শক্ত কাঁঠাল হলে এটা নাকি খেলে হজম হয় না। তো আমার আম্মা তো অনেক বেশি রাগ করতো আব্বুর উপর, যে আমার আম্মা আবার নরম কাঁঠালটা পছন্দ করে না, উনি শক্ত শক্ত কাঁঠালটাই খেতে পছন্দ করতো। তো আব্বুর পছন্দ একরকম ছিল, আমার আম্মুর পছন্দ একরকম ছিল। তো আমার আব্বু প্রায় সময় নরম কাঁঠালটা আনতো। তো আমরা কিন্তু কাঁঠাল ভাঙতে এত বেশি বিরক্ত লাগতো তখন, তো অনেক বেশি কাঁঠাল খেয়েছি। বিয়ের পর থেকে মাশাআল্লাহ আমার শ্বশুর বাড়িতে এত মজার কাঁঠাল খেয়েছি।
তো যেহেতু আমাদের বাড়িতে আরেকটা নতুন বাড়ি করা হচ্ছে, তো বাড়ির কাজ করার কারণে আমার শাশুড়ির গাছগুলা কিন্তু কেটে ফেলেছে, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম। অনেক বছরের পুরনো কাঁঠাল গাছ কিন্তু কেটে নেওয়া হয়েছে শুধুমাত্র বাড়ি তৈরি করার কারণে, নয়তো কোনোদিনও কাটতো না। কাঁঠাল গাছ, এরপর নারিকেল গাছ। তো এই বছর কিন্তু আর কাঁঠাল খেতে পারছি না। খেতে পারছি না বলতে এত মজার কাঁঠাল কিন্তু বাজারে পাওয়াও যায় না, তবে মাঝে মধ্যে পাওয়া যায়। মাঝে মধ্যে ভাগ্য থাকলে কিন্তু কাঁঠাল অনেক বেশি ভালো হয়। তো কয়েকদিন আগে যখন শহরে গিয়েছিলাম, তখন আমার বোনের বাসায় একটা বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছে, মেবি ওর ননদ নিয়ে এসেছিল। এটাও অনেক বেশি মজা ছিল, প্রায় আমার শ্বশুরবাড়ির কাঁঠালের মতো মজা ছিল। তো নুসাইবার আব্বু আজকে একটা কাঁঠাল নিয়ে এসেছে, তো এটা তো বাচ্চারা অনেক বেশি খুশি, আর আমার বাচ্চারাও দেখা যায় কাঁঠালটা অনেক বেশি পছন্দ করে। আর এবছর যেহেতু কাঁঠাল গাছ নাই, কাঁঠাল গাছকে কিন্তু অনেক বেশি মিস করছে সবাই। আর আমরা তো ঘরেই খেতাম, আর আমার শাশুড়ি দেখা যেত বাহিরে অনেকজনকেও বিক্রি করে দিত, ওনারাও দেখা যাচ্ছে সবাই আসছে কাঁঠাল নেওয়ার জন্যে। তো কাঁঠাল গাছ তো নাই, কেটে ফেলেছে। তো বাচ্চারা যেহেতু ওর আব্বু কাঁঠাল নিয়ে এসেছে, অনেক বেশি খুশি হয়েছে। তো কাঁঠালটা আমিও অনেক খুশি করে ভাঙলাম যে কাঁঠাল খাবো আজকে, কেনা কাঁঠাল প্রথমবার কিনে এনেছে। তো ভাঙার পর দেখলাম কাঁঠালটা কিন্তু পাকাই ছিল। কাঁঠাল ভেঙেছি, কাঁঠালের কুশগুলো একদম রসুনের কুশের মতো, এত বেশি ছোট। আর কাঁঠালটা কিন্তু এখনও বড় হয়নি, আরও বড় হবে, হয়তো কেটে নেওয়ার কারণে পেকে গিয়েছে আর কি। তো ভাগ্যে ছিল না কাঁঠাল খাওয়ার, তবুও দোহা যেহেতু পছন্দ করে ও খেয়েছে কোনো রকম। কাঁঠালে কিন্তু বিচিও হয়নি। তো আমি নুসাইবার আব্বুকে বললাম, যদি মানে কাঁঠাল না খেতে পারলেও বিচিটা যদি হতো, বিচি দিয়ে আমরা তরকারি রান্না করে খেতে পারতাম। তো এটা কিন্তু ভাগ্যে ছিল না কাঁঠাল খাওয়ার। তো নুসাইবার আব্বু কিন্তু কয়েকদিন পর আবার একটা কাঁঠাল নিয়ে এসেছে।
তো কাঁঠাল বলেন বা তরমুজ বলেন, তরমুজ তো কেটে দেখে শুনে নেওয়া যায়, কিন্তু কাঁঠাল কিন্তু কেটে দেখে শুনে নেওয়া যায় না। অনেকে কিন্তু কাঁঠাল ভালো দেখে শুনে কিনতে পারে, আবার অনেকে কিন্তু কিনতে জানে না। তো ভাগ্যের উপর এটা। তো আমি আজকে বিকেলে আমি ডালপুরি বানাচ্ছি বাচ্চাদের জন্য, আমরা সবাই ডালপুরিটা খাবো। কালকে আমি ডালপুরি বানানোর জন্য ডালটা রান্না করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে বের করে আমি খামিটা তৈরি করে রেখেছি একটু আগে। তো আমি ডালপুরি বানিয়ে নিচ্ছি সন্ধ্যার জন্য। আর ডালপুরি দেখা যায় চায়ের সাথে খেতে ভালো লাগে, আর ডালপুরির সাথে কিন্তু সালাদটা থাকতে হবে। তো আজকে শসা ছিল না, আমরা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ডালপুরিটা খেয়েছি।
আর ডালপুরিটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, মজাও লেগেছে। অনেক দিন পর ডালপুরি বানিয়েছি। আর আগে কিন্তু ডালপুরিটা বেশি খাওয়া হতো, দোকান থেকে কিনে এনেই কিন্তু বেশি খেতাম। তবে বাড়িতে বানানো হচ্ছে না যে অনেক দিন হয়েছে। তো কিছুদিন আগে আমি আমাদের বাসায় ভাবি বানিয়েছিল, তখনও অনেক মজা করে খেয়েছি। তো কালকে বেশি করে একদম পুর বানিয়ে রেখে দিয়েছি আমি ফ্রিজে। তো যখন খেতে ইচ্ছে করবে, বাচ্চারা দেখা যায় ডালপুরিটা পছন্দ করে বিকেলবেলা, তো তখন হুটহাট করে বানিয়ে দেওয়া যায়, আর বেশিক্ষণ সময় লাগে না। তো আমরাও নাস্তা করে নিয়েছি। তাসির দোহা পরে এসেছে, ওদের হুজুর এসেছিল। আমি ফার্স্টে ভেজে আমি ওদের হুজুরকে দিয়েছি। এরপর ওরা যখন পড়া শেষ করে এসেছে ওদেরকে ভেজে ওরা তিনজন ভাই বোন তিনজনকে দিয়েছে। ওরা বসে শুধুমাত্র পেঁয়াজ দিয়েই খেয়েছে। আর ওরা যেহেতু ঝালটা খেতে পারে না, ওদেরকে আর কাঁচামরিচটা কেটে দিইনি।
তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমার ব্যস্ততার দিন, আজকে সারাটা দিন এভাবেই পার করেছি। ঘরদোর গুছিয়েছি, এরপর রান্না করেছি, নাস্তা বানিয়েছি। সকাল থেকে কিন্তু অনেক কাজকর্ম করেছি। প্রতিদিন কিন্তু একই নিয়মে আমার দিনটা পার হয়। সকালে উঠে বাচ্চাদেরকে নাস্তা করিয়ে স্কুলে পাঠানো, এরপর আমরা নিজেরা করা, এরপর থালা বাটি এগুলা ধোয়া, রান্না করা, এইসব কিন্তু সবসময় মেয়েদের থেকেই থাকে। আসলে প্রতিদিন কিন্তু একই নিয়মে মেয়েদের দিনটা পার হয়। তো আমারও কিন্তু সকাল থেকে অনেক কাজকর্ম করেছি। এখন হচ্ছে রাতের বেলা, এখন বাজে রাত প্রায় 9টা। তো এ মাছটা কিন্তু সন্ধ্যার পর নিয়ে এসেছে নুসাইবাবু বাজার থেকে। তো আমি পরিষ্কার করে আমি আজকে রান্না করছি। এটা আর ফ্রিজে রাখবো না, পাবদা মাছও এনেছিল, এটাও রেখে দিয়েছি। শুধুমাত্র বাটা মাছ আমার শাশুড়ি থেকে জিজ্ঞেস করেছি উনি কী মাছটা খাবে, তো উনি বলছিল বাটা মাছটা রান্না করে নেওয়ার জন্য, যেহেতু বাটা মাছ ফ্রিজে রাখলে তেমন ভালো লাগে না। তো আমি বাজার থেকে আনার পর এটা ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিয়েছি, সাথে মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর নুসাইবা কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা পছন্দ করে, আমার বাচ্চারা যেহেতু মিষ্টি কুমড়া ভাজিটা পছন্দ করে সবজির মধ্যে, তো মাঝে মধ্যে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটাই খাওয়া হয়। তো রাতের রান্না হচ্ছে এটা, শুধুমাত্র পাবদা মাছ বলছি, বাটা মাছ বোনা করেছি, এরপর মিষ্টি কুমড়া ভাজি, এটা দিয়ে রাত্রের খাবারটা খাবো। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।